আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমলটা আমরা যদি করতে পারি কষ্ট করে, তাহলে অভাব আর আমাদের মধ্যে থাকবে না। অভাব চিরতরে বিদায় করতে হবে, করতে হলে আজকের আমলটা করতে হবে ফরজ নামাজের পরে। ফরজ নামাজের পরে ছোট্ট এই দোয়াটি মাত্র তিনবার পাঠ করবেন। কয়বার? মাত্র তিনবার পাঠ করতে হবে। দোয়াটা আমরা সবাই জানি, আবার অনেকে আছে জানি না, আবার জানলেও আমল করি না, আমল করলেও এখলাসের সাথে করি না, এখলাসের সাথে করলেও ধারাবাহিকভাবে করি না। অনেক কিছু সমস্যা আছে যার কারণে আমাদের আমলে কাজ হয় না। অভাবকে দূর করতে চাই, কিন্তু আসলে অভাবকে দূর করতে হলে চাই অবশ্যই ধৈর্য। আল্লাহ তাআলা ধৈর্যের কথাই বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদের খালেক। অল হিউম্যান, অল জিন্না, অল অ্যানিম্যাল, অল মাখলুক প্রেয়ার আল্লাহ তাআলা সুবহান আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা প্রেয়ার আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা প্রেয়ার টু আল্লাহ তাআলা। আল্লাহর কাছে সবাই চায়, সবাই সবাই চায়। যত মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, খলাকাল ইনসান, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। He has created man, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন কিসের জন্য? আল্লাহ তাআলার গোলামি করবে। আর আল্লাহ তাআলা গোলাম মানুষ সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছে পাঠিয়েছেন শুধু এমনি এমনি পাঠান নাই, পাঠানোর জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন আগেই। সেই কথার ঘোষণা আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, আমি পৃথিবীতে জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছি তোমাদের জন্য সৃষ্টি করেছি, কারণ তোমাদেরকে দুনিয়াতে পাঠাবো। তা বিষয়টা এরকম না যে আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাবো তাই আমি আল্লাহ তাআলা দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছি সব কিছুই তোমাদের জন্য সৃষ্টি করেছি। তো আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠাবেন বলেই আজকে আসমান জমিন বিভিন্ন রকমের আইটেমের খাবার, এভরি এভরি মানে অল ফুড, যত ফুড আছে, যত খাবার আছে, সমস্ত খাবার আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ানোর জন্য সৃষ্টি করেছেন। আমাদের ভোগ ভোগ ভোগ্য সামগ্রী আল্লাহ তাআলা বলতেছেন, হব্বুশাহওয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে আমি দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছি, দুনিয়াকে আমি সুশোভিত করেছি। আল্লাহ তাআলা বিভিন্ন আইটেমের খাবার, বিভিন্ন আইটেমের সামগ্রী, বিভিন্ন আইটেমের বাড়ি, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করছে। এটা আমরা সবাই জানি। তো আল্লাহ তাআলা এই সৃষ্টি করেছেন কেন? আমরা যেন ভোগ করতে পারি, সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। আল্লাহ তাআলা যে আমাদের পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছেন, এই পরীক্ষা আমরা পাশ করতে পারি। তো এই জন্য আমরা অনেক সময় বিপদে পড়ি, সমস্যায় পড়ি আমাদের আমলের কারণে, কিছু কিছু খারাপ আমলের কারণে আমাদের রিজিক থেকে আমরা বঞ্চিত হয়ে যাই।
অনেক আমল আছে যে আমল না করার কারণে আমরা রিজিক থেকে বঞ্চিত হয়ে যাই, বুঝতে পারি না। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল শিখিয়েছেন, এই আমল করলে দুনিয়াতেও আমরা সুখ পাবো, আখিরাতেও সুখ পাবো, দুনিয়াতেও শান্তিতে থাকতে পারবো। কার হায়াত কতটুকু এটা আল্লাহ তাআলাই জানে। যতদিন বাঁচবো ভালো মতো বাঁচতে চাই, ভালো মাস ভালো মতো বাঁচার জন্য আল্লাহ তাআলার হুকুম নবী তরিকার উপরে চলতে হবে, তাহলেই দুনিয়াতে আমি সুখ আর শান্তি থাক শান্তিতে থাকতে পারবো। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন বেঁচে ছিলেন প্রত্যেকটা সুন্নতের উপরে আমল করেছেন। আমল করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও সুখী করেছেন, আখিরাতেও সুখী করেছেন। দুনিয়াতেও তাদের কোনো চিন্তা ছিল না, আখিরাতেও তাদের কোনো চিন্তা ছিল না। আমরা দুনিয়া নিয়ে পড়ে থাকার কারণে দুনিয়ার চিন্তায় আমাদের গ্রাস করে ফেলে। আখিরাতে মরার আগে আমাদের কঠিন অবস্থা হয়ে যায়, আখিরাতে কি করব, আখিরাতে কি অবস্থা হবে, মরার মৃত্যুর কথা মনে পড়লে। এই জন্য ইসলাম মানলে দুনিয়াতেও আমি শান্তিতে থাকতে পারবো, আখিরাতেও শান্তিতে থাকতে পারবো। এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পর ছোট্ট দোয়াটি করবেন। ছোট্ট দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তাকওয়া ওয়াল আফা ওয়াল গিনা। এই দোয়াটি মাত্র তিনবার পড়ব। সাথে সাথে এই দোয়াটিও পড়ব, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা আমরা পড়ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।